গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকারীরা আবার ক্ষমতায় আসুক, জনগণ তা চায় না। তাই তাদের ভোটের বাইরে রাখার সুপারিশ করেছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। পাশাপাশি বিগত ৩টি সংসদ নির্বাচনে দায়িত্ব পালনে ব্যর্থ ৩টি নির্বাচন কমিশনকে বিচারের আওতায় আনতে তদন্ত কমিশনের গঠনের সুপারিশও করা হয়েছে। নির্বাচন ভবনে আজ একথা জানান সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার। এ নিয়ে আরো জানাতে বার্তাকক্ষ থেকে আমাদের সাথে যোগ দিয়েছেন সহকর্মী মাহমুদুল হাসান। মাহমুদুল, মানবাধিকার লঙ্ঘনকারীদের ভোটের বাইরে রাখতে বিস্তারিত কি আছে সুপারিশে? বদিউল আলম মজুমদার কি বলেছেন আমাদের বিস্তারিত জানাবেন।
দেখেন, আজকে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের যিনি প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার, তিনি গণমাধ্যম কর্মীদের সামনে প্রায় ১ ঘন্টা মুখোমুখি হয়েছিলেন এবং তাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করা হয়েছিল, বিশেষ করে নির্বাচন ব্যবস্থাকে নিয়ে। তারা সুপারিশ করেছে এবং তিনি কি মনে করছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার নিয়ে, এবং যে সুপারিশের আলোকেই মূলত এই প্রশ্নগুলো ছিল। এবং এই যে আজকে তিনি মুখোমুখি হয়েছিলেন, তার এখানে দুইটি দিক খুব গুরুত্বপূর্ণ ছিল আজকে, বা তিনি খুব জোর দিয়েছেন। এক হচ্ছে যারা গুম, খুন বা জুলাই আগস্টে গণহত্যার সঙ্গে জড়িত বা যারা মানবতা বিরোধী অপরাধ করেছে, তারা যেন নির্বাচনে এসে আবার যেন ক্ষমতায় ফিরতে না পারে, ক্ষমতায় না আসে, সেই মানুষগুলো যারা নিহত হয়েছে তাদের খাতিরেও যেন আর যারা হত্যা করেছে বা মানবতা বিরোধী হত্যা করেছে তারা যেন ক্ষমতায় আবার না আসে, অধিকাংশ মানুষ এমনটাই চাই। এইটি আসলে বদিউল আলম মজুমদার বলতে চেয়েছেন। এবং তিনি বলেছেন যে এতগুলো রক্ত ঝরেছে এই জুলাই আগস্টে এবং একই সঙ্গে বিগত যে 15-16 বছরে যে গুম খুন হয়েছে এবং এই যে অপরাধগুলোর সঙ্গে যারা জড়িত তারা যেন নির্বাচনে আসতে না পারে বা ক্ষমতায় না আসতে পারে, তিনি জোর দিয়ে বলেছেন। অন্যদিকে আরেকটি বিষয় ছিল যে তাহলে স্বাভাবিকভাবেই তো আসলে সেই ক্ষমতাসীন, বিগত যে ক্ষমতাসীন আওয়ামী লীগ, তার উপরেই এই দায়গুলো বর্তায়। তো তিনি মনে করেন কি না যে সেই দলটিকে নিষিদ্ধ করা বা নির্বাচন কমিশনের যে রাজনৈতিক দলগুলো, নিবন্ধিত রাজনৈতিক দলগুলো আছে সেখান থেকে আওয়ামী লীগকে সেই নিবন্ধন বাতিল করা, সেই ক্ষেত্রে তিনি মনে করেন করে এগুলো করা উচিত কিনা। তিনি সেই প্রশ্নে যেটি বলেছেন যে এইটি আসলে নির্বাচন কমিশনের বিষয়, নির্বাচন কমিশনই দেখবে যে আসলে তাদের নিবন্ধন বাতিল করা উচিত কি উচিত না। তবে তিনি ব্যক্তিগতভাবে এই বিষয়ে কোনো মন্তব্য করতে চান না যে সেই দলটিকে নিষিদ্ধ করা বা তার নিবন্ধন বাতিল করে দেওয়া। এবং একই সঙ্গে যে এই প্রশ্নটি ছিল যে আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ করতে না পারে সেই ক্ষেত্রে অংশগ্রহণমূলক নির্বাচন বলা যাবে কিনা, তিনি এই প্রশ্নটিও এড়িয়ে গেছেন। তিনি যে বলেছেন যে আসলে তিনি এই বিষয়ে কোনো মন্তব্য করতে চান না। তবে তিনি খুব স্পষ্টভাবে যেটি বলতে চেয়েছেন যে আসলে জুলাই আগস্ট কিংবা বিগত সময়ে যারা মানবতা বিরোধী অপরাধের সঙ্গে যুক্ত, যারা গুম খুনের সঙ্গে যুক্ত, তারা যেন আবার পুনরায় ক্ষমতায় না আসতে পারে, তিনি খুব স্পষ্টভাবে জানিয়েছেন। এবং সেটি অধিকাংশ মানুষ চায় বা দেশের অধিকাংশ মানুষ চায়, তিনি খুব স্পষ্টভাবে তিনি বলেছেন। আরেকটি দিক খুব গুরুত্বপূর্ণ বা তিনি বলতে চেয়েছেন যে বিগত যে তিনটি সংসদ নির্বাচন 2014, 2018 এবং 2024 সালে যে জাতীয় সংসদ নির্বাচন হয়েছে এবং এই নির্বাচনগুলো বিতর্কিত নির্বাচন এবং এই নির্বাচনের মাধ্যমে মানুষ তার ভোট দিতে পারেনি ঠিক মতো। সুতরাং এই নির্বাচনের দায়িত্বে যারা ছিলেন, বিশেষ করে নির্বাচন কমিশনাররা, তাদেরকে তিনি তাদের শাস্তির বিষয়ে বা তারা কি কি অপরাধ করেছে, কি কি কোন কোন জায়গায় অপরাধ করেছে সেই ক্ষেত্রে একটি কমিশন গঠন করা দরকার বলে তিনি মনে করেছেন এবং সেই সুপারিশও কিন্তু করেছে, অর্থাৎ এই সংস্কার কমিশন সুপারিশ করেছে এবং এই কমিশন আসলে খতিয়ে দেখবে যে কোন কোন জায়গায় তারা অপরাধ করেছে, যে সাংবিধানিক যে দায়িত্ব, তাদের যে শপথ, তারা কোন কোন জায়গায় ভেঙেছে, এগুলো আসলে কমিশনের আসলে খতিয়ে দেখা দরকার এবং তদন্ত করে তাদের বিচারের মুখোমুখি করা দরকার বলেও তিনি জানিয়েছেন।
বার্তাকক্ষ থেকে সবশেষ তথ্য জানাচ্ছিলেন সহকর্মী মাহমুদুল হাসান।